Let's sit and talk for a bit. চলো একটু বসে কথা বলি। এখানে লেটস অর্থ চলো, সিট অর্থ বসি, অ্যান্ড টক অর্থ কথা বলি, ফর এ বিট অর্থ একটু। Let's sit and talk for a bit. চলো একটু বসে কথা বলি। Do you really need this? এটা কি সত্যিই তোমার দরকার? এখানে do you অর্থ তোমার কি, রিয়েলি নিড অর্থ সত্যিই দরকার, দিস অর্থ এটা। Do you really need this? এটা কি সত্যিই তোমার দরকার? Will you hold this? তুমি কি এটা ধরবে? এখানে will you অর্থ তুমি কি, হোল্ড অর্থ ধরা, দিস অর্থ এটা। Will you hold this? তুমি কি এটা ধরবে? Do you know what time it is? তুমি কি জানো এখন কত বাজে? এখানে do you know অর্থ তুমি কি জানো, হোয়াট অর্থ কত, টাইম অর্থ সময়। Do you know what time it is? তুমি কি জানো এখন কত বাজে? I don't want to take this. আমি এটা নিতে চাই না। এখানে আই অর্থ আমি, don't want অর্থ চাই না, টু টেক অর্থ নিতে, দিস অর্থ এটা। I don't want to take this. আমি এটা নিতে চাই না। Will you calm down a bit? তুমি কি একটু শান্ত হবে? এখানে will you অর্থ তুমি কি, কাম ডাউন অর্থ শান্ত হবে, এ বিট অর্থ একটু। Will you calm down a bit? তুমি কি একটু শান্ত হবে? I have reached home. আমি বাড়ি পৌঁছে গেছি। এখানে আই অর্থ আমি, রিচড অর্থ পৌঁছে গেছি, হোম অর্থ বাড়ি। I have reached home. আমি বাড়ি পৌঁছে গেছি। Will you help me? তুমি কি আমাকে সাহায্য করবে? এখানে will you অর্থ তুমি কি, হেল্প অর্থ সাহায্য করবে, মি অর্থ আমাকে। Will you help me? তুমি কি আমাকে সাহায্য করবে? Is it working properly? এটা কি ঠিক মতো কাজ করছে? এখানে is it অর্থ এটা কি, ওয়ার্কিং অর্থ কাজ করছে, প্রপারলি অর্থ ঠিক মতো। Is it working properly? এটা কি ঠিক মতো কাজ করছে? Can you speak a bit slower? তুমি কি আরেকটু ধীরে বলবে? এখানে can you অর্থ তুমি কি পারো, স্পিক অর্থ বলতে, এ বিট স্লোয়ার অর্থ আরেকটু ধীরে। Can you speak a bit slower? তুমি কি আরেকটু ধীরে বলবে? I am sending it to you right now. আমি এখনই তোমাকে পাঠাচ্ছি। এখানে আই অর্থ আমি, সেন্ডিং অর্থ পাঠাচ্ছি, টু you অর্থ তোমাকে, রাইট now অর্থ এখনই। I am sending it to you right now. আমি এখনই তোমাকে পাঠাচ্ছি। Do you want to eat something? তুমি কি কিছু খেতে চাও? এখানে do you অর্থ তুমি কি, ওয়ান্ট অর্থ চাও, টু ইট অর্থ খেতে, সামথিং অর্থ কিছু। Do you want to eat something? তুমি কি কিছু খেতে চাও? Where did you keep this? এটা কোথায় রেখে এসেছো? এখানে হোয়ার অর্থ কোথায়, ইউ অর্থ তুমি, কিপ অর্থ রাখা, দিস অর্থ এটা। Where did you keep this? এটা কোথায় রেখে এসেছো? I am a bit worried. আমি একটু চিন্তায় আছি। এখানে আই অর্থ আমি, এ বিট অর্থ একটু, ওয়ারিড অর্থ চিন্তিত। I am a bit worried. আমি একটু চিন্তায় আছি।
Can you say it again? তুমি কি এটা আবার বলবে? এখানে ইউ অর্থ তুমি, সে অর্থ বলা, ইট অর্থ এটা, এগেইন অর্থ আবার। Can you say it again? তুমি কি এটা আবার বলবে?
I wake up early every day. আমি প্রতিদিন সকালবেলা উঠি। এখানে আই অর্থ আমি, ওয়েক আপ অর্থ ঘুম থেকে উঠি, আর্লি অর্থ সকালবেলা, এভরিডে অর্থ প্রতিদিন। I wake up early every day. আমি প্রতিদিন সকালবেলা উঠি। I study every day. আমি প্রতিদিন পড়াশোনা করি। এখানে আই অর্থ আমি, স্টাডি অর্থ পড়াশোনা করি, এভরিডে অর্থ প্রতিদিন। I study every day. আমি প্রতিদিন পড়াশোনা করি। See you tomorrow morning. আগামীকাল সকালবেলা দেখা হবে। এখানে সি অর্থ দেখা, ইউ অর্থ তুমি, টুমরো মর্নিং অর্থ আগামীকাল সকাল। See you tomorrow morning. আগামীকাল সকালবেলা দেখা হবে। I trust you. আমি তোমাকে বিশ্বাস করি। এখানে আই অর্থ আমি, ট্রাস্ট অর্থ বিশ্বাস করি, ইউ অর্থ তোমাকে। I trust you. আমি তোমাকে বিশ্বাস করি। I need help. আমার সাহায্য দরকার। এখানে আই অর্থ আমার, নিড অর্থ দরকার, হেল্প অর্থ সাহায্য। I need help. আমার সাহায্য দরকার। Sorry, I am late. দুঃখিত, আমি দেরি করেছি। এখানে সরি অর্থ দুঃখিত, আই অর্থ আমি, লেট অর্থ দেরি করেছি। Sorry, I am late. দুঃখিত, আমি দেরি করেছি। Where have you been? তুমি কোথায় ছিলে? এখানে হোয়ার অর্থ কোথায়, ইউ অর্থ তুমি, বিন অর্থ ছিলে। Where have you been? তুমি কোথায় ছিলে? Please don't forget me. দয়া করে তুমি আমাকে ভুলে যেও না। এখানে প্লিজ অর্থ দয়া করে, don't forget অর্থ ভুলে যেও না, মি অর্থ আমাকে। Please don't forget me. দয়া করে তুমি আমাকে ভুলে যেও না। Are you ready for the exam? তুমি কি পরীক্ষার জন্য প্রস্তুত? এখানে are you অর্থ তুমি কি, রেডি অর্থ প্রস্তুত, ফর the exam অর্থ পরীক্ষার জন্য। Are you ready for the exam? তুমি কি পরীক্ষার জন্য প্রস্তুত? What is your favourite song? তোমার প্রিয় গান কি? এখানে হোয়াট অর্থ কি, ইয়োর অর্থ তোমার, ফেভারেট অর্থ প্রিয়, সং অর্থ গান। What is your favourite song? তোমার প্রিয় গান কি? I don't know anything. আমি কিছুই জানি না। এখানে আই অর্থ আমি, don't know অর্থ জানি না, এনিথিং অর্থ কিছুই। I don't know anything. আমি কিছুই জানি না। I always with you. আমি সব সময় তোমার সাথে আছি। এখানে আই অর্থ আমি, অলওয়েজ অর্থ সব সময়, উইথ you অর্থ তোমার সাথে। I always with you. আমি সব সময় তোমার সাথে আছি। I am proud of you. আমি তোমার জন্য গর্বিত। এখানে আই অর্থ আমি, প্রাউড অর্থ গর্বিত, ইউ অর্থ তুমি। I am proud of you. আমি তোমার জন্য গর্বিত।
You are my life partner. তুমি আমার জীবনসঙ্গী। এখানে ইউ অর্থ তুমি, মাই অর্থ আমার, লাইফ পার্টনার অর্থ জীবনসঙ্গী। You are my life partner. তুমি আমার জীবনসঙ্গী। Where do you live? তুমি কোথায় থাকো? এখানে হোয়ার অর্থ কোথায়, ইউ অর্থ তুমি, লিভ অর্থ থাকো। Where do you live? তুমি কোথায় থাকো? Let's meet in the evening. চলো সন্ধ্যায় দেখা করি। এখানে let's meet অর্থ চলো দেখা করি, ইন the evening অর্থ সন্ধ্যায়। Let's meet in the evening. চলো সন্ধ্যায় দেখা করি। Do you like dancing? তুমি কি নাচতে পছন্দ করো? এখানে ইউ অর্থ তুমি, do you অর্থ তুমি কি, লাইক অর্থ পছন্দ করো, ডান্সিং অর্থ নাচতে। Do you like dancing? তুমি কি নাচতে পছন্দ করো? Yes, I love dancing. হ্যাঁ, আমি নাচতে পছন্দ করি। এখানে ইয়েস অর্থ হ্যাঁ, I love অর্থ আমি পছন্দ করি, ডান্সিং অর্থ নাচতে। Yes, I love dancing. হ্যাঁ, আমি নাচতে পছন্দ করি।